ধনী মানুষরা কি করে সেটা নিয়ে আমাদের কিন্তু অনেক আগ্রহ আছে। যেহেতু আমাদের অনেকেরই আগ্রহ আছে এবং আমরা অনেকেই চাই ধনী মানুষ হতে, তাই সেটা আর্থিকভাবে হোক মানসিকভাবে হোক, মূলত আর্থিক। সেজন্য আমি কয়েকটা পয়েন্ট নিয়ে আজকে একটু আলোচনা করি সংক্ষেপে। প্লিজ শেষ পর্যন্ত থাকেন, সো that এই সাতটা পয়েন্ট আপনার মাথার মধ্যে ঢুকুক, ঢুকতে পারে এবং আপনি এটা নিয়ে একটু চিন্তা করতে পারেন। দেখুন আপনার জীবনে সেটার কোনো কাজে লাগে কিনা। ধনী মানুষদের প্রথম একটা অভ্যাস আছে, তারা টাকা বাঁচায় না, তারা সময় বাঁচায়। কথাটা কেমন না? আমি সবসময় বলি টাকা সেভ করতে, টাকা ইনভেস্ট করতে। ধনী মানুষরা টাকা বাঁচানোর পরিবর্তে সময় বাঁচায়। খুবই ট্রিকি একটা কথা। তারা যদি এক ঘন্টা সময় বাঁচায়, তাহলে তারা যে পরিমাণ টাকাকে সেভ করতে পারে অথবা টাকাকে উপার্জন করতে পারে, অন্যেরা এক ঘন্টা সময় বাঁচিয়ে সেই পরিমাণ টাকা উপার্জনও করতে পারবে না, সেই পরিমাণ টাকা সঞ্চয় করতে পারবে না। তাদের প্রত্যেকটা unit of time has a money value, তাদের প্রোডাক্টিভিটি is very high. ফলে তারা করে কি, কিছু কাজ অন্য লোক নিয়োগ করে তাদেরকে দিয়ে করায়, যেটা সে নিজে করতে পারত। সে শুধু সেই কাজটিই করে যে কাজ তার অনেক প্রোডাক্টিভিটি এনে দেয়, অনেক মানিটারি ভ্যালু ক্রিয়েট করতে পারে। ধনীরা টেন নাইনটি রুল ফলো করে, নাইনটি টেন রুল নয়। কীরকম? এই টেন নাইনটি যে রুল, এটা একটা অর্থ ব্যবস্থার একটা নিয়ম, যেখানে আয় থেকে প্রথম দশ শতাংশ বা দশ পার্সেন্ট সঞ্চয় বা ইনভেস্ট করা হয়, আর বাকি নব্বই শতাংশ খরচ করা হয়। আবার ব্যয় থেকে নব্বই শতাংশ নিয়ন্ত্রণ করে দশ শতাংশ খরচ করা হয়। ফলে কি হয়, একটা সঠিক ভারসাম্য বজায় থাকে। তিন নম্বর একটা অভ্যাস তারা ফলো করে, সেটা হচ্ছে তারা প্রথম বিনিয়োগ করে আর দেরিতে প্রফিট নেয়। অন্যরা কি করে, এখন বিনিয়োগ করে এখনই আমার প্রফিট লাগবে। ধনীদের পেশেন্স আছে, তারা খুব চিন্তা ভাবনা করে ওই যে মেটিকুলাস ডিজাইন করে করে তারা ইনভেস্ট করে, ইনভেস্টমেন্ট করে সেটাকে পরিচর্যা করে, সময় নেয় এবং আস্তে আস্তে বড় প্রফিট তারা টেক করে। তারা অধৈর্য হয়ে মাঝপথে নিজেদেরকে বিলীন করে দেয় না, একটা জায়গা থেকে নিজেকে উইথড্র করে না। তারা একটা ধারালো প্ল্যান নিয়ে সামনে এগোয়, শুধু সঞ্চয়ের উপরে নির্ভর করে না। চার নম্বর অভ্যাস হচ্ছে তারা বই পড়ে, ট্রেনিংয়ে পার্টিসিপেট করে, সেমিনারে পার্টিসিপেট করে। তার মানে তারা কন্টিনিউয়াস একটা লার্নিংয়ের মধ্যে থাকে, নিজেদেরকে যেভাবে পারে উন্নত পর্যায়ে নিয়ে যায়। তারা domestic economy, world economy, psychology of people, emotion, technological innovation, এই সবগুলো ব্যাপারে খোঁজখবর রাখেন এবং নিজেদেরকে প্রতি মুহূর্তে আপডেট করেন। ফলে নিজেকে এমন এক উচ্চতায় নিয়ে যান যেখানে অনেকেই পৌঁছতে পারে না। তাই তাদের জীবন হয় আলোকিত, সমৃদ্ধ। পাঁচ নম্বর অভ্যাস হচ্ছে ধনীরা শুধুমাত্র অনুকরণ বা অনুসরণ করে না, তারা নেতৃত্ব দেয়, তারা মানুষকে পথ দেখায়, অজানা কিছু জেনে ফেলে, জানার সেই দূরদৃষ্টি তাদের থাকে, তারা সক্রিয়ভাবে সিদ্ধান্ত নেয়, শুধু বসে বসে সময় পার করে না। ছয় নম্বর অভ্যাস হচ্ছে তাদের একটা উইনিং অ্যাটিটিউড আছে, তারা উইনার্স, অ্যাচিভার্স। তারা এই যে জয়ী একটা মানসিকতা সেটা ভিতরে ধারণ করে, লালন করে, পালন করে, ভিতরে ধরে রাখে। তারা লক্ষ্য পূরণের জন্য অবিরাম কাজ করতে থাকে, লক্ষ্য পূরণ না হওয়া পর্যন্ত পরিশ্রম করতে থাকে, থামে না। লক্ষ্য পূরণ তাদের একমাত্র লক্ষ্য। লক্ষ্য পূরণ হয়ে গেলে আবার লক্ষ্য সেট করে, সেই লক্ষ্য পূরণ করে। তারা কন্টিনিউয়াস ওয়ার্কার, তারা হার্ড ওয়ার্কার, প্ল্যান্ড ওয়ার্কার। সাত নম্বর অভ্যাস হচ্ছে তারা প্যাসিভ ইনকামের উপরে ডিপেন্ড করে। তারা তাদের জীবদ্দশায় আস্তে আস্তে প্যাসিভ ইনকামের ফ্লো তৈরি করে এবং তারা শুধু একটা সোর্স থেকে আয় করে না, তারা মাল্টিপল সোর্সেস অফ ইনকাম তৈরি করে এবং বিভিন্ন সোর্স থেকে আয় করে। তারা বন্ডে ইনভেস্ট করে, রিয়েল এস্টেটে ইনভেস্ট করে, তারা সঞ্চয়পত্রে ইনভেস্ট করে, তারা রেন্টাল ইনকামের উপরে নির্ভর করে। এইভাবে তাদের একটা প্যাসিভ ইনকামের প্রবাহ তৈরি হয়। তারা বিজনেসে সংযুক্ত হয়, অন্যের বিজনেসে ইনভেস্ট করে, স্টক মার্কেটে ইনভেস্ট করে। আর সেজন্য আপনারা যারা ধনীদের মতো কাজ করতে চান, চিন্তা করতে চান, তাহলে তারা এই সাতটা অভ্যাসের দিকে নজর দিতে পারেন। আমি বিশ্বাস করি এটা আপনাকে হেল্প করতে পারে। Thank you.